টপ 3 টিম কোয়ালিফাই করবে মূল পর্বের জন্য। ওই তিনটা টিমের মধ্যে সবচেয়ে কঠিন প্রতিপক্ষ হবে আমাদের। অবাস্তব হলেও সত্যি যে আগামীকাল থেকেই শুরু হচ্ছে 2026 সালের AFC আন্ডার 20 উইমেন্স এশিয়ান কাপের কোয়ালিফায়ার্স। এই 2026 সালের AFC under 20 women's Asian cup হবে মূলত 2026 সালের এপ্রিল মাসে থাইল্যান্ডে এবং ওই টুর্নামেন্টের মূল পর্বে খেলবে টোটাল 12টা টিম। তার মধ্যে একটা টিম অলরেডি কোয়ালিফাই করে ফেলছে, সেটা হচ্ছে থাইল্যান্ড হোস্ট নেশন হিসেবে। এই থাইল্যান্ড বাদে আরও 11টা টিমের স্লট বাকি। ওই 11টা টিম কারা হবে সেটার জন্যই মূলত এই কোয়ালিফায়ার্স। আর এই কোয়ালিফায়ার্সে 33টা টিমের অংশগ্রহণ করার কথা থাকলেও একটা টিম উইথড্র করে ফেলছে, সেটা হচ্ছে মঙ্গোলিয়া, যার কারণে শুধুমাত্র 32টা টিম এই কোয়ালিফায়ার্স খেলবে এবং 32টা টিমকে 4টা টিম করে 8টা গ্রুপে ভাগ করা হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা গ্রুপে 4টা করে টিম আছে এবং এই 8টা গ্রুপের মধ্যে প্রত্যেকটা গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়নরা কোয়ালিফাই করবে মূল পর্বে। এরপর এই 8টা গ্রুপের প্রত্যেকটা গ্রুপের রানার্স আপকে নিয়ে আলাদা একটা পয়েন্ট টেবল করা হবে। ওই পয়েন্ট টেবলে 8টা টিমের মধ্যে যারা টপ 3 টিম হবে ওরাই কোয়ালিফাই করবে মূল পর্বের জন্য। তাহলে হিসাবটা হচ্ছে 8টা গ্রুপের প্রত্যেকটা গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়নরা কোয়ালিফাই করবে 2026 সালের AFC আন্ডার 20 উইমেন্স এশিয়ান কাপের মূল পর্বে। তো 8টা টিম কোয়ালিফাই করলো, তার সাথে আরেকটা টিম থাইল্যান্ড ডাইরেক্ট কোয়ালিফাই করছে, টোটাল 9টা টিম। এরপরে বাকি থাকে আরও 3টা টিমের স্লট। তো ওই 3টা টিমের জন্য 8টা গ্রুপের গ্রুপ রানার্স আপকে আলাদা পয়েন্ট টেবল করা হবে এবং ওই পয়েন্ট টেবলের মধ্যে 8টা টিমের টপ 3 টিম কোয়ালিফাই করবে মূল পর্বের জন্য। আর ওই টপ 3 টিম মিলে 9 + 3 টোটাল 12টা টিম হয়ে গেছে। আর এই 12টা টিম মিলেই 2026 সালের এপ্রিল মাসে থাইল্যান্ডে AFC under 20 women's Asian cup খেলবে। আর এই কোয়ালিফায়ার্সে যে 8টা গ্রুপ করা হয়েছে, ওই 8টা গ্রুপের মধ্যে bangladesh পড়ছে 8 নাম্বার গ্রুপ, অর্থাৎ শেষ গ্রুপে। আর bangladesh এর সাথে ওই গ্রুপে আছে সাউথ কোরিয়া, তিমোর লেস্তে এবং লাওসের মতো টিম। আর bangladesh এর খেলা 6 তারিখ লাওসের সাথে এবং 8 তারিখ bangladesh এর খেলা তিমোর লেস্তের সাথে এবং সর্বশেষ ম্যাচ 10 তারিখ bangladesh এর খেলা সাউথ কোরিয়ার সাথে। সত্যি কথা বলতে গেলে আমাদের গ্রুপে আমরা বাদে যে 3টা টিম আছে, ওই 3টা টিমের মধ্যে সবচেয়ে কঠিন প্রতিপক্ষ হবে আমাদের সাউথ কোরিয়া। আমরা সাউথ কোরিয়ার সাথে খেলবো 10 তারিখ, এর আগে আমরা তিমোর লেস্তের সাথে খেলবো, এর আগে আমরা খেলবো লাওসের সাথে। আমরা যদি কোয়ালিফাই করতে চাই 2026 সালের AFC under 20 women's Asian কাপের মূল পর্বে, তাহলে আমাদের মূল টার্গেটটা রাখতে হবে তিমোর লেস্তের উপর এবং লাওসের উপর, আমার ব্যক্তিগত মতামত। কারণ তিমোর লেস্তে এবং লাওসকে আমরা চাইলেই হারাতে পারবো।
আর অন্যদিকে সাউথ কোরিয়াকে হারানো এতটা সহজ হবে না আমাদের জন্য, অনেক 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 ভালো টিম সাউথ কোরিয়া। তো সাউথ কোরিয়ার তুলনায় অন্য দুইটা টিম কিন্তু একটু উইক। তো ওই কারণে ওই দুইটা টিমকে যদি আমরা একটু বড় ব্যবধানে হারাতে পারি তাহলে কিন্তু মূল পর্বে কোয়ালিফাই করাটা আমাদের জন্য একটু ইজি হবে বা আমাদের চান্সটা বেড়ে যাবে মূল পর্বে কোয়ালিফাই করার ক্ষেত্রে। আর bangladesh ছাড়াও এই কোয়ালিফায়ার্সে সাপের আরও তিনটা টিম আছে, ইন্ডিয়া, নেপাল এবং ভুটান। অবাস্তব হলেও সত্যি যে ভুটান এবং নেপাল একই গ্রুপে পড়ে গেছে। ওরা পড়ছে গ্রুপ এতে। গ্রুপ এতে ওদের প্রতিপক্ষ হচ্ছে নর্থ কোরিয়া এবং সৌদি আরব। অর্থাৎ গ্রুপ এ এর টিমগুলো হলো নর্থ কোরিয়া, নেপাল, ভুটান এবং সৌদি আরব। আর গ্রুপ এতে আরেকটা টিম ছিল, সেটা হচ্ছে মঙ্গোলিয়া, কিন্তু মঙ্গোলিয়া নিজেদের নাম উইথড্র করার কারণেই এই গ্রুপে শুধুমাত্র চারটা টিম হয়ে গেছে। আর এই গ্রুপের হোস্ট নেশন হচ্ছে ভুটান। আর অন্যদিকে ইন্ডিয়াও কিন্তু এই কোয়ালিফায়ার্সে অংশগ্রহণ করতেছে। ইন্ডিয়া পড়ছে গ্রুপ ডিতে। গ্রুপ ডিতে ইন্ডিয়ার প্রতিপক্ষ হচ্ছে মিয়ানমার, ইন্দোনেশিয়া এবং তুর্কমেনিস্তান। আর এই গ্রুপ ডি এর হোস্ট নেশন হচ্ছে মিয়ানমার, অর্থাৎ ইন্ডিয়া, ইন্দোনেশিয়া এবং তুর্কমেনিস্তান মিয়ানমারে গিয়ে ওদের কোয়ালিফায়ার্সের ম্যাচগুলা খেলবে। আর এখন আর একটু ব্যাক করি bangladesh এর টপিকে। কিছুক্ষণ আগে বলছিলাম bangladesh এর গ্রুপে আছে সাউথ কোরিয়া, লাওস এবং তিমোর লেস্তে। সত্যি কথা বলতে গেলে bangladesh এর এই গ্রুপ থেকে কোয়ালিফাই করার সম্ভাবনা আছে, কিন্তু মূল বিষয়টা হচ্ছে তিমোর লেস্তের সাথে এবং লাওসের সাথে আমাদেরকে গোল ডিফারেন্স বাড়াতে হবে এবং যদি পসিবল হয় সাউথ কোরিয়ার সাথে একটা পয়েন্ট নিতে হবে। আবার সাউথ কোরিয়ার সাথে পয়েন্ট না নিলেও আমাদের কোয়ালিফাই করার চান্স থাকবে মূল পর্বে। তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে লাওস এবং আমাদেরকে তিমোর লেস্তেকে বড় ব্যবধানে হারাতে হবে। আর bangladesh এর আন্ডার-20 টিম কিন্তু বর্তমানে ফর্মে আছে। ওরা মাত্রই সাব আন্ডার-20 উইমেন চ্যাম্পিয়নশিপ জিতলো। এরপরে ওইখানে প্রত্যেকটা প্লেয়ার বলতে গেলে ম্যাচ টাইম পাইছে এবং প্রত্যেকটা প্লেয়ার বলতে গেলে ফিল্ডে নিজের সারা দিয়ে পারফর্ম করছে এবং ভালোই পারফর্ম করছে প্রত্যেকটা প্লেয়ার। আর ওই টিমটাই মূলত এই 2026 সালের AFC আন্ডার-20 উইমেন্স এশিয়ান কাপের কোয়ালিফায়ার্সের ম্যাচগুলা খেলবে। তো এই কারণে এই টিমের উপর আশা রাখতে পারি আমরা। আর এই টিমের হেড কোচ পিটার বাটলারের উপরে আরও বেশি আশা রাখতে পারি আমরা। এখন দেখা যাক bangladesh এর মেয়েরা বা পিটার বাটলারের শিষ্যরা কীরকম পারফর্ম করে এই কোয়ালিফায়ার্সের ম্যাচগুলোতে। আর এই ভিডিওটা নিয়ে আপনাদের কি মতামত এবং এই কোয়ালিফায়ার্সের ম্যাচগুলো নিয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্টে জানাবেন। আর সর্বশেষে কমেন্টে জানাবেন bangladesh কি কোয়ালিফাই করতে পারবে নাকি পারবে না। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।